নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমার চ্যানেল ঝর্ণা রেসিপির আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। যেহেতু ছুটির দিন ছিল আর দিনটাও ছিল একদম ঠান্ডা ঠান্ডা, তো সেই জন্য আজ মনে হচ্ছিলো একটু তন্দুরি খাই। তো সেই জন্য আজকে রেসিপি করেছিলাম ফিশ তন্দুরি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে লাইক করে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন যে কেমন হয়েছে।
তাহলে সবার প্রথমে দেখুন, আমি এখানে একটা রূপচাঁদ মাছ নিয়েছি। এটা ছিল ওই পাঁচশো গ্রাম মতো। সেটাকে ভালো করে পরিষ্কার করে কেটে ছুরি দিয়ে একটু মাঝে মাঝে চিড়ে নিয়েছিলাম দুই পাশে। তারপর কিছু মশলা মেখে নিয়েছি, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি সামান্য একটু তন্দুরি মশলা আর গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি এক চামচ করে আদা রসুনের বাটা, আর বেশ কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। তারপর মাছটাকে ওই মশলার সাথে খুব ভালো করে কোট করে নিয়েছিলাম। মাছের কিন্তু জলটা অবশ্যই ঝরিয়ে নেবেন, নাহলে কিন্তু মশলাটা গায়ে চিটবে না, উপর থেকে ছেড়ে যেতে পারে। তারপর খুব ভালো করে এটাকে মেখে ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো ঢেকে রেখেছিলাম। তারপর একটা প্যানেতে সামান্য পরিমাণ সরিষার তেল গরম করে নিয়েছিলাম। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও দিতে পারেন।
সবার প্রথমে কিন্তু তেলটাকে খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তারপরে মাছটাকে দিয়ে দিতে হবে। তারপর এক পাশ উল্টে গ্যাসের ফ্লেমটাকে একবারে লোতে রেখে কুড়ি মিনিট ধরে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যদি হাই ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে রাখেন তাহলে কিন্তু ওপরটা ভাজা হলেও ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যেতে পারে। সেই জন্য ঢেকে ঢেকে প্রায় কুড়ি মিনিট ধরে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব।
এদিকে দেখুন, কথা বলা শেষ হলো না, অথচ তন্দুরি ফিশ একবারে রেডি হয়ে গেল। তাহলে আর কি, একদম ঠান্ডা করা কিন্তু যাবে না, গরম গরমই স্যালাডের সাথে এটা পরিবেশন করুন। তো স্যালাডের জন্য আমি এখানে নিয়েছিলাম পেঁয়াজ আর টমেটো আর সামান্য ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম হাফ ফালি লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলেই তন্দুরির মজাটা পাবেন। তাহলে দেখলেন তো কত কম সময়ে তন্দুরি ফিশ রেডি হয়ে গেল। আগের দিন আমি চিকেন তন্দুরি রেসিপি সেমভাবে শেয়ার করেছি, দুটোই খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছিলো। তো রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই ভিডিও শেষে লাইক করে দেবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবে আপনার নিজে বানানোর পর। তাহলে দেখা হবে খুব শীঘ্রই পরের আরেকটি রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।